দুপুর 1টা বাজে, লাঞ্চের সময় হয়েছে, তারা দেখেন খাওয়া দাওয়া বাদ দিয়ে প্রোডাকশনে কাজ করতেছে। কারণ কি জানেন? প্রোডাকশন সময় মতো যদি টার্গেট ফিলাপ না করতে পারে, তাদের টাইম মতো ছুটি দিব না, ফাও খাটতে হবে বলে তারা লাঞ্চে কাজ করতেছে। সময় মতো যেন তারা বাসায় যেতে পারে, এই জন্য এভাবে লাঞ্চে কাজ করতেছে। সকাল 8টায় যাই, রাত্রে 12টায় আসি। এমনও দিন যা সারা রাত ডিউটি করি। সারা রাত ডিউটি করার পরও শিপমেন্টের ক্ষেত্রে আমরা সারাদিনও ডিউটি করি। তারপর এমন অবস্থা হয়, তাদের প্রতি যে একটা আমাদের ভালোবাসা থাকবে, এমনও সময় যা তাদের ভালোবাসা ওরকম আমরা পাই না। তখনই আমাদের মনটা খারাপ হয়ে যায়। কারণ কি জানেন? এত এত কষ্ট করে তাদের শিপমেন্ট যদি দেই, তারাও আমাদের প্রতি একটু ভালোবাসা, দয়া দেখায় না। এজন্য ভাই বলি, গার্মেন্টসের চাকরি কাজ করা অনেক কষ্টের ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।